পিসির রাজ্যে সবাই রাজা, থাকে যদি সাথে হাওয়াই চটি, রেপ করলেও হয় না সাজা। এ তো সরকার নয় যেন কসাইখানা, আর টাকা দিয়ে শত শত জীবন কেনা। এ তো সরকার নয় যেন কসাইখানা, আর টাকা দিয়ে শত শত জীবন কেনা। চিন্তা করুন, মেয়েটাকে ছিঁড়ে ফেলে যত সব সরকারি হায়না, রক্ত ঝরছে শহরের তবু বিচার পায় না, রক্ত ঝরছে শহরের তবু বিচার পায় না। এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা। গোটা শহর আজ দিন নেই রাত নেই রাজপথে ছুটছে, তবুও কি তিলোত্তমা সুবিচার পাচ্ছে? যতই দেখান আপনি সাদা আর সিধা, আপনার ঢ্যাবনামি আমাদের জানা। যতই দেখান আপনি সাদা আর সিধা, আপনার ঢ্যাবনামি আমাদের জানা। এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা, টাকা দিয়ে শত শত জীবন কেনা। এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা। এখন যা চলছে সবই লোক দেখানো, প্রমাণ লোপাট করে খুনিকে বাঁচানো। উকিল পুলিশ সবই দিদির ছানা, কে কি করেছে তাদের সবই জানা। উকিল পুলিশ সব দিদির ছানা, কে কি করেছে তাদের সবই জানা। তাই তো বলি, এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা, এ তো সরকার নয় যেন কসাইখানা।